হাওয়া যখন লিক হইব দুনিয়ায় আন্ধার, মানব কিসের অহংকার? হাওয়া যখন লিক হইব দুনিয়ায় আন্ধার,
When you have talent in you, that time you don't need much more accessories to bring out a good stuff. মানে হচ্ছে যে আসলে যখন আমাদের ভিতরে কোয়ালিফিকেশন ভালো থাকে তখন আমাদের দামি জিনিস আমাদের কাছে ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে আসলে কোয়ালিফিকেশনটাকে আমরা কতটুকু বিল্ড আপ করে কম জিনিস দিয়ে খুব ভালো কিছু বের করতে পারবো। এটাই একটা চ্যালেঞ্জ। তো পরবর্তীতে হয় কি, খুব ছোট জিনিস দিয়ে যখন আমরা ভালো কিছু বের করতে পারি তখন ভালো জিনিস হাতে আসলে তখন কাজটা আরো বেশি সোজা হয়ে যায় এবং যা আমরা দিতে পারি তার থেকে আরো বেশি আমরা পরবর্তীতে আউটপুট করতে পারি। এটা হচ্ছে বেসিক্যালি আসলে মেইন ফ্যাক্টর, যেখানে হচ্ছে আসলে ভালো music এর ভালো সাউন্ড বের করার একটা হিডেন ট্রিক।
আর পাবে না দুনিয়ার বাজার, তোমার কিসের অহংকার? হাওয়া যখন লিক হইব।
এই জায়গাটা ভাই আরেকবার একটু সমস্যা আছে, আবার চেক করেন।
ওকে, আচ্ছা,
নেক্সট আবার রেডি 1 2 3।
ওকে। ও।
তোমার কিসের অহংকার? হাওয়া যখন লিক হইব দুনিয়ায় আন্ধার।
সো ভিউয়ার্স, আজকে যে গানটা কাজ করছি আমি সেটা হচ্ছে আমাদের আতিক ভাইয়ের লেখা গান এবং খুবই সুন্দর সুর করেছেন। গানটি খুবই শীঘ্রই আপলোড হতে যাচ্ছে আর গানটা গেয়েছেন আতিক ভাই নিজেই। তো অলরেডি কাজ চলছে এবং সম্পূর্ণ ভিডিও আশা করি খুব দ্রুতই আমরা পাবলিশ করব। আর আশাবাদী খুবই ভালো লাগবে সবার। আর সবাই আতিক ভাই চ্যানেলের সাথে থাকবেন আর আমাদের কাজের জন্য দোয়া করবেন।
হাওয়া যখন লিক হইব দুনিয়ায় আন্ধার।
সো ভিউয়ার্স, আসলে এটা হচ্ছে আমার জীবনের প্রথম একটা লেখা গান। আমার জীবনে আমি কখনো গান লিখিও নি, গান গাইও নি। তো এটা আসলে এক প্রকার বলা যায় যে হাঁটতে হাঁটতে এই গানটি লেখা। এবং এই গানটির মূলত যিনি সুর করেছেন উনি হচ্ছেন মুক্তা মাহমুদ, আমাদের সিলেট অঞ্চলের একজন বলা যায় যে খুবই প্রবীণ একজন শিল্পী। তাছাড়া এই গানটির নতুন করে কম্পোজ যিনি করছেন তিনি হচ্ছেন আর কেউ না, আমার সবচেয়ে প্রিয় এক ভাই রিফাত ভাই। খুব ভালো এবং অসাধারণ কম্পোজ করেন। আশা করি গানটা শুনলে আপনারা বুঝতে পারবেন। তো আসলে আমি তো ওইভাবে গায়ক নই বা গায়কই যে একটা টোন ভাব কোনো কিছুই ধারণ লালন আমার মধ্যে নেই। তারপর রিফাত ভাইয়ের সাহসে বা উনার সহযোগিতা বা উনি যে আমাকে ইমপ্রেস করেছেন তাতেই হয়তো বা কিছু একটা দেওয়ার চেষ্টা করছি। খুব শীঘ্রই আসবে। গানের নাম হচ্ছে অহংকার। এটা একটা দেহতত্ত্ব গান। আশা করি সবার জীবনের সাথে গানটির অনেকটা মিল খুঁজে পাবেন এবং বাস্তবতার সাথে মিল খুঁজে পাবেন। তো সবাই দোয়া করবেন এবং অবশ্যই গানটি আসা মাত্রই সবাই গানটি শুনবেন এবং আপনাদের মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর পাবে না দুনিয়ার বাজার, তোমার কিসের অহংকার? হাওয়া যখন লিক হইব দুনিয়ায় মানব কিসের অহংকার? হাওয়া যখন লিক হইব।